ভাই, আমাদের টিম চলেছে, অনেকজনকে দেখতে পাচ্ছি চোখের সামনে। Please guys, all my post production team guys, come come on the stage. Umbala, please come on the stage. Umbala, Ritu, please come on the stage.
দেবদা, যিশুদা কই?
যিশুদা আজকে টাকা কামাতে গেছে, মাচা করতে গেছে। যিশুদা বললো না, তুমি টাকা কামাও, দরকার আছে, পরে ছবিতে এত টাকা দিয়ে নিতে পারবো না। Come, come, come. Sunil এসছে না আজকেও পালিয়ে গেছে? রায়না কই? Sunil uncle, where are you? Mishu, কেমন লাগলো? এটা তো দশ নম্বর মাত্র। কতবার লেগেছে তোর? যা যা বলে দে, আজকে তোর বাপ এসেছে দেখার জন্য। Love you, brother, thank you so much. Boni Kaushik এত চলে গেছে তোমরা? প্রদীপদা কেন এখানে দাঁড়িয়ে আছো? সামনে এসো। Thank you sir, thank you, thank you Dasha, thank you so much. আমাদের যত ফ্যান্স আছে প্লিজ শুনো।
না না, it's very inspiring এবং I think the entire team needs a very big clapping, মানে এখানে যারা উপস্থিত আছেন। অ্যান্ড হ্যাঁ, মানে দম চাই, এই ছবি করার জন্য দম চাই। He's a ফাইটার.
বিদ্যুৎ কিছু বলে দাও না। অনেকক্ষণ বিদ্যুৎ অনেকক্ষণ ধরে যাবো যাবো বলছিল, বিদ্যুৎ যেতে দিন, এই লাইনটা বলে তো ওকে যেতে দিন।
Very proud of Dev. He needs a very, very big hand. And of course, Dev সবাই and of course Rane, um, সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ যে এমন একটা ছবি ইন্ডাস্ট্রিকে উপহার দেওয়ার জন্য। And এদিকে আর সবাই সবাই যারা যারা দাঁড়িয়ে আছে, সুমিতদাকে অনেকদিন পরে দেখলাম, পার্থ অসাধারণ, সবাই, এভরিবডি।
রানেদাও প্রথমবার ছবি দেখলো। হ্যাঁ, মানে ও তো স্ক্রিপ্টও শুনেনি। কাম রানেদা, কাম, কেসা লাগা আপকো পিকচার? এই আমার প্রডিউসার হাত তালি দেবে না কেউ? রানেদা না, মাঝে মাঝে আমরা ব্লাইন্ড খেলি, তো আমি গেছি, আমাকে ব্লাইন্ড খেলে দিয়েছে। হ্যাঁ বেটা, তু করলে পিকচার क्या चाहिए बोল না। ইমোশনাল ইমোশনাল মানুষ তো। জাস্ট আপনাকে দাদা এই ছবিটা করে দাও, কেউ প্রডিউস করছে না, একটু দাঁড়িয়ে যাও আমার পাশে। রানেদা সেখানে দাঁড়িয়েছে, এখনো দাঁড়িয়েই আছে, ছবিটা এখনো দেখেনি, গল্পটাও শুনেনি, একটু শুনতে চাই। রানেদা, কেসা লাগা আপকো পিকচার?
बहुत अच्छा।
প্রথমত আমার মনে হয় যেভাবে দর্শক খাদানকে ভালোবেসেছে, এই মঞ্চে আমরা যারা যারা দাঁড়িয়ে আছি আমাদের বলাটা অনেক ছোট, কারণ দর্শক অনেক বড় বড় কথা বলছে about Khadaan. I think that is the biggest compliment that Khadaan has received. আমার না দেখার কারণ ছিল যে আমি টিকিট পাচ্ছিলাম না দোলযাত্রায়, আমি আগেও বলেছি। আশা করছি যে আমি আর দেব আরও টিকিট না পাই, যাতে হাউসফুল চলতেই থাকুক আর আমরা না দেখতে পাই। We'll be more than happy. But thank you so very এইভাবে খাদানকে ভালোবাসার জন্য।